আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখী দাম্পত্য জীবন মধুর করতে খান 10টি খাবার। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি প্রাকৃতিক আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র। আজকে জানব সুখী দাম্পত্য জীবন মধুর করতে খান 10টি খাবার। তো বন্ধুগণ, দাম্পত্য জীবন সুখী হতে কে না চায়? আর দাম্পত্য জীবন মধুর করতে, রোমান্স করতে এবং যৌনটাকে বেশি উপভোগ করার জন্য আমরা 10টি প্রাকৃতিক খাবার, যে খাবার প্রাকৃতিকভাবে শরীরের মিলন ইচ্ছা জাগ্রত করে, দ্রুত বীর্যপাত দূর করে, বীর্য গাঢ় করে, বীর্যের পরিমাণ শুক্র পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে, পাশাপাশি শরীরের হরমোন, বল, বীর্য, এনার্জিটাকে আরও আকর্ষণ করতে সাহায্য করে। সেটি কি? নাম্বার 1, দেশি মুরগির সিদ্ধ ডিম খাবেন। দেশি মুরগির ডিম কই পাওয়া যাবে? একটু কষ্ট করে গ্রামগঞ্জ থেকে বা যারা গ্রামে হাঁস মুরগি পালন করে তাদের কাছে সংগ্রহ করে প্রতিদিন সকাল নাস্তা করার পরে রাতে ঘুমের আগে দিয়ে বা সন্ধ্যা রাতে খেতে পারেন একটি দেশি মুরগির সিদ্ধ ডিম বা হাফ বয়েল, যেভাবে খেতে পারেন। একটা ডিম মানুষের 8টি প্রয়োজন, 8টি হরমোন কাজ করে একটি মাত্র ডিমে। সকালে খেলে সারাদিন ক্লান্তি দূর করে, আর সন্ধ্যা খেলে সারাত ক্লান্তি দূর করে এবং রাতের ইচ্ছা শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। পাশাপাশি দুধ আমরা অনেকে খেয়ে থাকি, বিভিন্ন ফার্মের দুধ, বিভিন্ন প্যাকেট জাতীয় দুধ এবং পাউডার দুধ, যে যেভাবে দুধ খায়, দুধে প্রাকৃতিক ফ্যাট জাতীয় খাবার যে পরিমাণ খেলে ফ্যাট তৈরি হয়, শরীরে এনার্জি সৃষ্টি হয়, ব্রেন শক্তি প্রখর থাকে, শিশু বাচ্চারা খেলে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি হয়, পড়ালেখা মনে থাকে। তো দুধটা হতে বন্ধুগণ প্রাকৃতিক। প্রাকৃতিক দুধ বলতে কী বোঝায়? যে দুধটা দেশি গরু খেয়ে বিভিন্ন ঘাস, বিভিন্ন পাতা লতা বসি খেয়ে যে দুধটা তৈরি করে, এই দুধটা খেতে পারলে বেশি উপকার পাওয়া যায়। বন্ধুগণ, সংগ্রহ করার প্রয়োজনে 3-4 কেজি করে এনে ফ্রিজে রেখে সকাল বিকাল খেতে পারলেই দুধ, ফ্যাট জাতীয় খাবার, এগুলো পুরুষের দাম্পত্য জীবন মধুময় করতে এবং যৌনশক্তি বৃদ্ধি করতে, বীর্যটাকে ধরে রাখতে সাহায্য করে। তাই আমরা প্রতিদিন খাদ্য তালিকায় 1 গ্লাস করে দুধ রাখতে চেষ্টা করব।
এরপরে মধু। মধু আপনি এমনি সকালবেলা খালি পেটে এক চামচ হাতে তালুতে নিয়ে জিহ্বা দিয়ে চেটে চেটে খেতে পারলে ভালো। এছাড়া মধুর সাথে লেবুর রস মিলিয়ে যদি আপনি গরম পানিতে খেতে পারেন, তাতে করে আপনার বাড়তি ফ্যাট কেটে যাবে। পাশাপাশি মধু আপনাকে ক্লান্তি দূর করতে সাহায্য করবে। মধুর রস এবং মধু এবং লেবুর রস দুটো মিলে খেতে পারলে শরীরে বাড়তি টক্সিন, দূষিত টক্সিন বের হতে সাহায্য করবে। এছাড়া রসুনকে বলা হয় গরিবের ইনসুলিন বা ইনসুলিন। এটি পুরুষের বিশেষ করে অ্যান্টিবডিস বা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। রসুন আপনি গরম ভাতের চাবাই খেতে পারেন, শাক রান্না করে বেশি করে দিয়ে শাকের সাথে খেতে পারেন, বা চাউল ভাজা মুড়ির সাথে খেতে পারেন। 2-4-5 কোয়া পরিমাণ রসুন। রসুন পুরুষের ক্লান্তি দূর করে, এনার্জি ফিরিয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা, অ্যান্টিবডিস, অ্যান্টি অক্সি হিসেবে কাজ করে। পাশাপাশি রং চা খান এবং গ্রিন টি খেতে পারেন। যারা রং চা খাওয়ার অভ্যাস, সকাল বিকাল 2 কাপ করে, রাতে খাওয়া দরকার নাই, চা খেতে হবে দিনের বেলাতেই, অর্থাৎ সকাল সন্ধ্যার ভিতরে চা পান করতে হবে। আপনি গ্রিন টি খান, রং চা খান, যেটাই খান, দিন ভিতরে শেষ করবে। এগুলো আমাদেরকে এনার্জি ফিরিয়ে দেয় এবং চা খাওয়ার মাধ্যমে শরীরের ক্লান্তিভাব দূর হয়ে যায়, রক্ত চলাচল বৃদ্ধি হয়, এনার্জি ফিরে পাওয়া যায়। এরপর কফি খেতে পারেন। কফি হলো ক্যাফিন জাতীয় পদার্থ দিয়ে, এই ক্যাফিন থাকার কারণে কফি খাওয়ার মাধ্যমে যৌন ইচ্ছাশক্তি বৃদ্ধি হয়, যৌন ক্ষমতা বাড়তে সাহায্য করে এবং বল বীর্য এনার্জি সৃষ্টি করে। এছাড়াও ডার্ক চকলেট খাবেন। ডার্ক চকলেট মানেই ভালোবাসা, অর্থাৎ এমন চকলেট পাওয়া যায় বিভিন্ন ধরনের বড় বড় শপিং মলের ভিতরে ডার্ক চকলেট। এই চকলেট খাওয়ার মাধ্যমে পুরুষের যৌন আকাঙ্ক্ষা, যৌন ইচ্ছে জাগ্রত হয় এবং হরমোন বল বীর্য তৈরি করতে সাহায্য করে। এরপর বলো কলার কথা বলবো বন্ধুগণ। কলায় থাকে বোমেলাইন জাতীয় পদার্থ এবং এটি খেলে পুরুষের যৌন আগ্রহ এবং বীর্যের সেল পূর্ণ গঠন, রক্ত চলাচল স্বাভাবিক থাকে, আপনাকে দাম্পত্য জীবন মধুময় করতে সাহায্য করবে কলা খাওয়ার মাধ্যমে। তাই 10টি খাবার বলে শেষ করব আমি আরেকবার আপনি মনে রাখার জন্য। নাম্বার 1 ডিম, নাম্বার 2 দুধ, নাম্বার 3 মধু, নাম্বার 4 রসুন, নাম্বার 5 চা, Number 6 coffee, number 7 dark chocolate, number 8 কলা। এর মাঝে বাদ গেছে আমাদের লেবুর রস। তো বন্ধুগণ, আমরা এই জাতীয় খাবার খেয়েই প্রাকৃতিকভাবে সুখী দাম্পত্য জীবন মধুময় করতে আমরা খাবারটি গ্রহণ করতে পারলে দাম্পত্য সুখ ফিরে পাবেন এবং সুখী দাম্পত্য জীবন করতে পারবেন। তো ভিডিও লম্বা করবো না। অবশ্যই ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।